হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। দেখুন বন্ধুরা, আমি কোথায় মানে যেতে তৈরি হচ্ছি। এই যে দেখুন, খুন্তি নিচ্ছি আর হাতে নিচ্ছি কোদাল, আর নিচ্ছি এই যে দুটো বালতি, এর ভেতরে রয়েছে দুটো সিমেন্টের ব্যাগ। এখন আমি কোথায় চলে যাচ্ছি নিশ্চয়ই আপনাদের সবার সাথে শেয়ার করব, আর আশা করি সবার ভালো লাগবে। এটা একটা মনের উদ্দীপনা আসবে নিশ্চয়ই, কারণ আমরা অনেক ব্যয় করেছি, ইউটিউবে টাইম ব্যয় করেছি, কিন্তু নিজেদের সংসার বলে একটা আছে। এই সংসারটাকে কিভাবে আমাদের এই পরিবেশের সাথে খাপ খেয়ে চলতে হচ্ছে সেটাই আমি করে দেখাবো। আর এটাই আমার ইয়ে, আমি আগেও করতাম, আবার আমি আগের জায়গায় ফিরে এসেছি বন্ধুরা। তাহলে চলুন আমি কী করতে চলেছি সেটা দেখাবো। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, সেটা কিন্তু আমি ক্যামেরাতে বন্দি করি নাই। আচ্ছা, একবার চলে আসি আমি কি করেছি। এই যে দেখুন বন্ধুরা, এই যে এটা আমি সামান্য একটা সবজির বাগান শুরু করে দিয়েছি অলরেডি। এই যে আসলে ইউটিউবে ডলার জমছে না, বারবার বলতো মানে কীরকম লাগছে, মানে অপব্যয় টাইমটা আমরা অতিরিক্ত ব্যয় করছি, সেই কারণে ভাবলাম এগুলো করলে হয়তো আমাদের আর্নিংটা বেঁচে যাবে। খুব সুন্দর মাটি বন্ধুরা। আসলে এগুলো হ্যাবিট না থাকলে করা যায় না। আমাকে তো কেউ বাউন্ড করছে না, নিজের ইচ্ছা থাকলে আর নিজের যদি মনোবল থাকলে কিছু সব এইসব কিছু করা যায়। দেখো কত সুন্দর মাটি, বেশ করতেও হচ্ছে না, আমি পেয়ে গেলাম এক বস্তার মতো মাটি বেশ অল্প সময়ে। শুধু এবার আমার কষ্ট হবে নেওয়ার কষ্টটা। যদি এখন তো বৃষ্টি হয়েছে, পুরো মাঠটাই কাদা, যদি বৃষ্টি হওয়ার আগে হলে তাহলে খুব ভালো হতো, সাইকেল করে নিয়ে যেতাম ব্যাগগুলো বড় সাইকেলে। খুব সুন্দর মাটি বন্ধুরা, এটা দিয়ে সবজি চাষ করা খুব ভালো হবে আর ফলনটাও বেশি ভালো হবে।
দেখুন বন্ধুরা, আমি এখানে এসেছি, পুরো খোলা মাঠ। দেখুন, ঘরবাড়ি হচ্ছে, নতুন ঘর, ওই দিক থেকেই আমি এসেছি। যাই হোক, এবার আমি কি করব বা কি ধরনের মাটি আমাদের সবজি চাষে ভালো হয় সেটা আমি দেখাবো। আর সাথে তো আমার জার্নিটা শুরু, বেশ পাশেই থাকেন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব বন্ধুরা, আমি দেখাবো। এখান থেকে আমি গতকাল নিয়ে গিয়েছিলাম, এখান থেকে বেশ দু বালতি মাটি নিয়ে গিয়েছিলাম, আজ আবার নিতে এসেছি। এই যে এখানে আমাদের বাড়ি থেকে বেশ দূরে না, তবু দূরে, কারণ মাটি ভারী জিনিস, সেগুলো নিতে আবার কষ্ট হবে, কিন্তু করার কিছুই নেই। কাজের লোককে বলেছিলাম, কিন্তু আসবো আসবো বলে আজ প্রায় সপ্তাহ দিনের মতো আমার টাইম ওয়েস্ট করে দিয়েছে। যাই হোক, এবার আমি নিজেই নিজের কাজ নিজেই করা, নিজেই নিজের কাজ নিজেই করলে আর পড়ার উপরে ভরসা করে লাভ নেই। এই যে এগুলো মাটি আমি আজকে নিতে এসেছি, খুব সুন্দর হবে এই মাটিগুলো। সবজি চাষ করলে এতে খুব প্রচুর ফলন আসবে। নিশ্চয়ই সবজি বাগান হলে আপনাদের সবার সাথে শেয়ার করব। এই যে এখান থেকে নিয়েছি, আরও নিয়েছিলাম, ওই যে কাজের লোককে নিয়ে, কাজের লোককে দিয়ে এখান থেকে নিয়ে নিয়ে গেছিলাম। দেখুন, সকালবেলা সকালবেলার এই যে বাসি কাজগুলো সেরে এখানে এগুলো বেশ নেব না, হয়তো দুটো সিমেন্টের ব্যাগ আর দুটো বালতি ভরলেই আজকের জন্য শেষ করব, আবার অন্যদিন চলে আসবে। এই যে কাজের লোকটাকে যদি পেতাম তাহলে নিশ্চয়ই একদিনই নিয়ে যেতাম সব, কিন্তু হচ্ছে না। যাই হোক বন্ধুরা, এবার আমি অফ ক্যামেরায় কাজ করে যাচ্ছি। মানে এই যে আগের আমার আগের দিনে ফেলে আসা কাজগুলো আবার করতে শুরু করে দিয়েছি। এগুলো আমি আগেই করতাম। যাই হোক, <clears throat> এগুলো করলে আমরা আমাদের সংসারকে কিছুটা হয়তো আমাদের হাজব্যান্ডকে, নিজের হাজব্যান্ড উপার্জন করে এনে বা নিজের হাজব্যান্ড চাকরি করে বা ব্যবসা করে, যে কোনোটাই হোক, সংসার চালানোর জন্য ওরা অনেক কঠোর পরিশ্রম করে। সেটাতে হয়তো আমরা এভাবে নিজের যে কোনো একটা মরিচ বলো, ছাদ বাগান থেকে যে কোনো একটা সবজি হয়তো নিজের থেকে করতে পারলে সেটাও একটা আর্নিং, সেভিংয়ের মতো। তাই ভাবলাম সবজি করব, ইউটিউবে শেয়ার দেব, সবার সবার ভালোবাসা পাবো, সবাই সবাই আরও আমাকে উৎসাহিত করবে। হয়তো আমার দেখাদেখিতে অন্য মহিলারা, ফ্রেন্ডসরা হয়তো উদ্দীপনা বাড়বে, মনে মনে জোর আসবে। আমরা ইউটিউব করব, কিন্তু বেশি টাইম ব্যয় না করে এই যে সংসারের দিকটাও আমাদের লক্ষ্য করতে হবে, সেটাই বলছি। আগে তো সেটা বুঝলেও মানে করতে পারতাম না, জান এখন কিন্তু আমি অলরেডি বুঝে গেছি। এর পাশাপাশি আমি আয়ুর্বেদিক করা শুরু করে দেব। আমি আগে আয়ুর্বেদিক করতাম, বেশ অনেকেই উপকার হয়েছিল। আমার মনের একটা কষ্ট ছিল, সেই কারণে আমি ছেড়ে দিয়েছিলাম। <clears throat> এবার আমি আবার ভাবছি সেই আগের মতন আমি চলবো, <clears throat> বা আমার আয়ুর্বেদিক ব্লগগুলো, ব্লগ সরি ব্লগও হয়তো শেয়ার করতে পারি সব বন্ধুদের উদ্দেশ্যে, সবার উপকারের জন্য হয়তো শেয়ার দেব মাঝে মধ্যে। কিন্তু এই যে একটা আমাদের ভিডিও করার একটা ইয়ে থাকে, টেনশন একটা থাকে, ইউটিউবে কি শেয়ার দেব, আর ডেইলি ভিডিও শেয়ার করা বা একদিন দুদিন পর শেয়ার করা, কি শেয়ার দেব, সেগুলো হয়তো আমার এই সবজি দিয়েই আমি শেয়ার করতে পারি। সবজি বাগান কিভাবে করছি নতুন পদ্ধতিতে, বা আমরা কিভাবে করতাম। যারা প্রফেশনালি করে ওরা তো অনেক কিছু সার প্রয়োগ করছে, আমি কিন্তু সেভাবে সার প্রয়োগ করব না, আমি প্রাকৃতিক মতেই আমি করব। কারণ এই যে ইয়েটা <clears throat> সবজি হবে যেটা, সেটা আমি আমার বাড়িতেই নিজের ঘরেই ব্যবহার করব, খাবো। তাই এগুলোকে কোনো প্রকার জৈব পচন সরি কোনো প্রকার আর্টিফিশিয়াল কিছু করব না। হয়তো নিজের বাড়িতেই পচন সার বানিয়ে সেগুলো সেগুলোই দেব গাছে।
আর বন্ধুরা, সবার উদ্দেশ্যে বলছি, সবাই ইউটিউব করো, কিন্তু এই যে এভাবে আমাদের সাংসারিক দিকটাও কিছুটা লক্ষ্য করব, কারণ অনেক ঠকিয়েছি নিজেকে আমি। সব বন্ধুদের ভিডিও দেখবো, হ্যাঁ কাজ করে আমরা ভিডিওটি ছেড়ে দিয়েও করতে পারি, কিন্তু আমি আগে তা করতাম না, সবার মানে বিশ্বাসের জন্য। কারণ অনেক অন্যের হৃদয়ে বিশ্বাস জাগানো সেটা বড় কথা। তাই আমি শুরুতে কি করতাম, এই তো বেশ দিন হলো না, আমি ভিডিও প্লে করে বা রেখে দেই। অনেক সময় কমেন্ট করি, বা অনেক সময় কাজের ফাঁকে দেখতে যখন পাই তখন সেই টপিক নিয়েও মানে আমি কমেন্টটা করি। আগে কিন্তু পুরোটা টিভি দেখার মতন দেখতাম আর খুব বড় লম্বা কমেন্ট করতাম, এখন কিন্তু তা করি না। এরকম করলে তো আমাদের পুরা সংসারটাই মানে ভুলে যেতে হবে। তাই এখনকারটা ঠিক আছে, সবাই চালিয়ে দেয়, সেটা ঠিক আছে, কে কার ভিডিও কতটুকুই বা দেখবে। তাই ভাবলাম সবজি করে করে সবার ভিডিও দেখব, সবাইকেও সাপোর্ট করব, আর আমার সবজি চাষও হবে, সবার ভালোবাসা পাবো, সেটাই। তাহলে বন্ধুরা, আজকের জন্য এখানে রাখছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরোগ দেহে বেঁচে থাকার চেষ্টা করো, সবাইকেও, পরিবারকে, পরিবারের সবাইকেও ভালো রাখার চেষ্টা করো। আর বন্ধুরা, আমার আজকের এই ইয়ে মনোবল বাড়ানোর জন্য বললেই চলবে আজকের আমার এই ভিডিওটি সবার সাথে শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আমি তো এভাবে কোনো ইয়েতে বলি নাই, মানে আমার মনে চাইছে না আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কিন্তু এটা রুলস, কিন্তু আমি রুলসের বাইরে কাজ করি, সেই জন্য আজ কিন্তু বললাম সেই রুলসকে ফলো করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।